নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকের ভিডিওতে আমরা শিখব দশমিক বিন্দুর স্থান হিসেবে যোগ করা এবং দশমিক বিন্দুর স্থানটাকে সঠিকভাবে বসানোর যে পদ্ধতি সেটা আমরা আজকে শিখব। কারণ দশমিক বিন্দু এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যদি সেটা ভুল করি তাহলে কিন্তু আমরা অঙ্ক ভুল করব। তো বন্ধুরা, খুবই সহজ, যদি একবার একটু মাথায় ভালো করে ঢুকিয়ে নাও তাহলে কিন্তু আশা করি অঙ্কগুলো তোমাদের বুঝতে এবং করতে কোথাও কোনো সমস্যা হবে না। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, আশা করি ভিডিওটা তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো চলো দেখে নিচ্ছি বন্ধুরা, এখানে একটা অঙ্কের উদাহরণ দেওয়া আছে এবং এই উদাহরণটাকে আমি দুইটা পার্টে আলাদা আলাদা করে সাজিয়ে দিয়েছি। কেন সাজিয়ে দিয়েছি আস্তে আস্তে তোমাদের বোঝাচ্ছি, তোমরা একটু মন দিয়ে দেখবে। এখানেও অঙ্কটাকে সাজিয়েছি, এখানেও অঙ্কটাকে সাজিয়েছি, একই অঙ্ক কিন্তু আলাদাভাবে সাজিয়েছি। কারণ দশমিকের অঙ্ক করার সময় সেটা যোগ করো বা বিয়োগ করো, সেই অঙ্কগুলো করার সময় কিন্তু আমাদেরকে দশমিকের স্থানটা খুব সঠিকভাবে বসাতে হবে। কারণ দশমিকের স্থান যদি আমরা ভুল করি তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ অঙ্কটা ভুল হবে। এখানে দেখো বন্ধুরা, 7-এর পরে কিন্তু কোনো দশমিক দেওয়া নেই, কিন্তু 7 আমরা কোথায় বসাবো? পরের অঙ্কগুলোতে যেমন দশমিক আছে, আমরা সেই হিসাবে দশমিককে ঠিক রেখে বাকি সংখ্যাগুলো বসিয়েছি। কিন্তু যখন দশমিক থাকবে না সেই সংখ্যাটা ডান দিকে বসবে না বাঁ দিকে বসবে সেটা আমরা কি করে বুঝবো? তো সবসময় মনে রাখবে, যখন কোনো সংখ্যার সঙ্গে দশমিক থাকবে না সেটা সবসময় দশমিকের বাঁ দিকে বসবে। আবারও বলছি, যখন কোনো সংখ্যা দশমিক থাকবে না, দশমিক দেওয়া নেই, তখন তাকে সবসময় বাঁ দিকে বসবে। বাঁ দিকের সংখ্যা মানে স্থানীয় মান অনুসারে আমাদেরকে সাজাতে হয়। দশমিকের, এটা যদি দশমিক হয়, এই দশমিকের বাম দিকের সংখ্যাগুলো হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটির যে স্থানীয় মানটা সেটা আমরা লিখব দশমিকের সবসময় বাম দিকে। আর দশমিকের ডান দিকের যে সংখ্যাগুলো হবে সেগুলো হচ্ছে দশাংশ, শতাংশ, সহস্রাংশ, অযুতাংশ। এইভাবে যে অঙ্কগুলো আমরা করেছিলাম, যে দশাংশ শতাংশের যে ঘরগুলো সেগুলো হচ্ছে দশমিকের ডান দিকে। আবারও বলছি, দশমিক যদি না থাকে তাহলে সেটা সবসময় দশমিকের সবসময় কোন দিকে বসবে? সবসময় বাঁ দিকে বসবে। আর বাঁ দিক মানে একক, দশক, শতক, হাজার, অযুত। আর দশমিকের ডান দিকের সংখ্যাগুলো হচ্ছে দশাংশ, শতাংশ, সহস্রাংশ, এইভাবে এগোতে হবে, ঠিক আছে? তো দশাংশ শতাংশ স্থানীয় মানের একটা রূপ, আর একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ সেটা কিন্তু দশমিকের আরেকটা রূপ। তো এটা একটু বুঝে নিতে হবে। এই দশাংশ শতাংশের অঙ্ক কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি করানো হয়েছে, তোমরা প্লিজ একটু গিয়ে দেখে নিবে, তাহলে তোমাদের আর শুরু থেকে এই জিনিসটা বুঝতে হবে না যে দশাংশ শতাংশ কী। আর আমি অবশ্যই চেষ্টা করবো আমার পরবর্তী ভিডিওতে এই ব্যাপারটাকে আরও একবার নিয়ে আসার। তো হলো এটা ডান দিক এবং বাঁ দিক, ডান দিকে কি বসবে, বাঁ দিকে কি বসবে, কোনটা একক দশক শতকের দিক আর কোনটা দশাংশ শতাংশ সহস্রাংশের দিক, সেটা একটু খেয়াল রাখবে, ঠিক আছে? এবার দেখো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে শূন্য। দুটো অঙ্ক একই আছে, কিন্তু এখানে কিছু জায়গায় শূন্য দেওয়া আছে, এখানে শূন্য দেওয়া নেই। কেন শূন্য দেওয়া হয়েছে? দশমিকের অঙ্ক করার সময় ফাঁকা স্থানগুলোতে বা ফাঁকা ঘরগুলোতে আমরা আমাদের ইচ্ছে মতো শূন্য বসিয়ে নিতে পারি, তাতে অঙ্কের মানের কোনো পরিবর্তন হবে না এবং ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। আবারও বলছি, দশমিকের যোগ বিয়োগ অঙ্কগুলি করার সময় বা পরের অঙ্কগুলি করার সময় ফাঁকা ঘরগুলোকে আমরা সঠিক রাখার জন্য শূন্যের ব্যবহার করতে পারি, যত খুশি। ডান দিকেও বসাতে পারি, বাঁ দিকেও বসাতে পারি, দশমিকের ডান দিকেও শূন্য বসাতে পারি, বাঁ দিকেও বসাতে পারি, তাতে অঙ্কের মানের কোনো পরিবর্তন হবে না এবং অঙ্ক ভুল হওয়ার যে সম্ভাবনা সেটা অনেকটাই কমে যায়। এবার আমি তোমাদেরকে যোগটা করে দেখাচ্ছি। তাই দেখো বন্ধুরা, এটা শূন্য ছাড়া সাধারণ যেরকম আছে সেরকমভাবে সাজিয়েছি, আর এটা শূন্য দিয়ে ফাঁকা ঘরগুলোতে শূন্য দিয়ে সাজিয়েছি, তাতে অঙ্কটা আমাদের করতে এবং বুঝতে অনেকটাই সুবিধা হবে। 2 5 9 আর একে 10, 10-এর শূন্য হাতে 1, সেই হাতের একটা গিয়ে পরের সংখ্যায় যোগ হবে। 7 আর 3 10 আর একে 11। আমরা জানি দশমিক বিন্দু কোথায় আছে, 1 2 3, গুনে গুনে দেখো বন্ধুরা, গুনে গুনে 1 2 3, ডান দিক থেকে গুনলাম 1 2 3, 3 ঘর পরে দশমিক বিন্দু বসিয়ে দিলাম, এটাই হবে নির্ণেয় যোগ ফল। তো বন্ধুরা, এটা একটা সহজভাবে দেখানোর আমি চেষ্টা করেছি, খুব সহজভাবে, যতটা সহজভাবে দেখানো সম্ভব। চলো পরের উদাহরণটা দেখে নিচ্ছি। পরের উদাহরণটা যদি তোমরা আরেকটু মন দিয়ে দেখো তাহলে দশমিকের যোগগুলো করা তোমাদের পক্ষে একদম জল ভাত হয়ে যাবে। বন্ধুরা চলে এসেছি পরের উদাহরণে। ঠিক একইভাবে অঙ্কটাকে আমরা সাজাবো। 1 2 4 5.72, 2 3.4 8 6, 0.053। ফাঁকা জায়গাগুলোতে বা ফাঁকা ঘর স্থানগুলোতে আমরা কি করব, শূন্যের সাহায্যে ভর্তি করব। দশমিকের ডান দিক অর্থাৎ দশাংশ, শতাংশ, সহস্রাংশ এরকমটা, এটা হচ্ছে ডান দিক, এবং বাঁ দিকের সংখ্যাগুলো হচ্ছে, দশমিকের বাঁ দিকের সংখ্যাগুলো হচ্ছে একক, দশক, শতক, অযুত, লক্ষ, নিযুত, হাজারের যে স্থানীয় মানগুলো হচ্ছে সেটার দিক। এটা কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে যে দশমিকের ডান দিকটা কি আর দশমিকের বাঁ দিকটা কি। তো এখন আমরা যোগ করব। 6 আর 3 9, আর 2 10, আর 5 15-র 5, হাতে 1। আমি লিখেই দেখাচ্ছি, হাতের একটা যোগ হলো 7 4 11 আর 1 12, 12 2, ঠিক একইভাবে পাশের ঘরে 1 যোগ হবে, 5 3 8 আর 1 9, 4 আর 2 এখানেও একটা শূন্য, 4 আর 2 6 বন্ধুরা, 6, 2-এর সাথে 0 1। ঠিক দেখে নাও আরেকবার, আমরা যোগ করলাম 6 আর 3 9 আর 2 10, 5 15-র 5, হাতের 1 যোগ হয়েছে 8, সরি 7 4 11 আর 1 12 2, হাতের 1 পাশের ঘরে যোগ হয়েছে 5 3 8 আর 1 9, 2 আর 4 6, 2 2 নামলো 1 1 নামলো। এটাই হবে উত্তর নির্ণয় যোগফল। নির্ণয় যোগফল কত বন্ধুরা? দশমিকের জায়গা দশমিক বসিয়ে দেব, 1 2 6 9.259। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।